আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই PeacefullifeTV-র আজকের ভিডিও হৃদয়ের আগুন নিভাও তুমি, সূরা নিসা আয়াত ৭ থেকে ১২-তে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। অবশ্য অনেক মানুষ আহত নিহত হয়েছে, তাদের পরিবার আসলে ভালো নাই, এটাই মনে হয় আর কি। যাই হোক, আল্লাহ ওনাদের কষ্ট, ওনাদের আরোগ্য, ওনাদের অসুস্থতা দূর করে দিন, এটাই কামনা করছি। পৃথিবীতে সবচেয়ে মধুর শব্দটি হচ্ছে মা। জগৎ সংসারে যত দুঃখ কষ্ট বেদনার আগুন মনে জ্বলুক না কেন, যত অশান্তিতেই হৃদয় ফেটে চৌচির হোক না কেন, কিংবা কারো নির্মম আঘাতে আঘাতে শরীরে যতই রক্তক্ষরণ হোক না কেন, সেই দুঃসময় হতাশার মাঝে যে মানুষটির স্নেহমাখা মুখপানে তাকালে আমরা মুহূর্তে সবকিছু ভুলে যাই, বেঁচে থাকার সাহস শক্তি ফিরে পাই, সান্ত্বনা, ভালোবাসা আর মমতা আমাদের সমস্ত দুঃখ কষ্ট বেদনাকে দূর করে দেয়, তিনিই হলেন মা। ঘরে যাদের মা নেই তাদের কিংবা আমরা যারা যখন মাকে মিস করি তখনকার অনুভূতি কি ভাষায় প্রকাশ করা যায়? মায়ের হাতের রান্না মা বেড়ে না খেতে দিলে কি ক্ষুধা আর তৃপ্তি মেটে? মায়ের আঁচলে চোখের পানি মুছে দিলে থাকে কি আর মনে কোনো দুঃখ কষ্টের গ্লানি? ঠিক তেমনি স্বামী স্ত্রী ভাই বোনেরও একটা আত্মিক সম্পর্ক, রক্তের টান বা মনের মিল থাকে, যা সংজ্ঞায়িত করা মুশকিল। মা, খালা, চাচি, স্ত্রী, বোন কিংবা ভাবি, যে বিবেচনায় হোক, নারীর স্নেহ, মমতা, আদর, সোহাগ এবং শাসনের একটা বিশাল প্রভাব, আলাদা অনুভূতি, টান বা দুর্বলতা ছেলে মেয়ে সবারই জীবনে ছাপ ফেলে এবং আমৃত্যু হৃদয়ে জ্বলজ্বল করে। এটা চিরন্তন সত্য কথা। আমার বিশ্বাস এই শাশ্বত সত্যকে অস্বীকার করার মতো কেউ নাই, সেটা যে ধর্মে, যে বর্ণে, যে অবস্থানে থাকুক না কেন মানুষ। বিবি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠ কন্যা ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন, ফাতিমা আমার দেহের অংশ, আমার অন্তরাত্মা, যে তাকে অসন্তুষ্ট করে সে আমাকে অসন্তুষ্ট করলো, আর যে আমাকে অসন্তুষ্ট করলো সে আল্লাহকে অসন্তুষ্ট করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সফরের জন্য প্রস্তুত হতেন তখন সব শেষে যার সাথে সাক্ষাৎ করে বিদায় নিতেন তিনি ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, এবং সফর শেষে ফিরে এসে সবার আগে যার সাথে দেখা করতেন তিনিও ছিলেন তার কলিজার টুকরা, তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা।
মানুষের ভিতর যেমন নর নারী আছে, ঠিক তেমনি অন্য সকল প্রাণীর মধ্যেও মেল ফিমেল আছে। আর প্রাণীকুলের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সৃষ্টিকর্তার তরফ থেকেই এই ব্যবস্থা। মানুষের আদি পিতা নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তার একাকিত্ব নিঃসঙ্গতা ঘোচাবার জন্য নবী আদমেরই দেহের অংশ হতে তার স্ত্রী বিবি হাওয়াকে সৃষ্টি করেন। আজকের এই 2024 সালে আমরা কেউ কি আমাদের জীবনে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, স্বামী, স্ত্রীর প্রয়োজন, তাদের সান্নিধ্য কিংবা স্নেহ, মায়া, মমতার কথা কি অস্বীকার করতে পারবো? মায়ের সম্পর্কে যে কত কত কথা, আবেগ, অনুভূতি আমরা প্রকাশ করি তার কি অর্থ আছে? স্ত্রীর ভালোবাসায় বিশ্বের অন্যতম আশ্চর্য নিদর্শন তাজমহল সমগ্র বিশ্ববাসীকে বিমোহিত করে আজও। সেই চরম অসভ্য বর্বর জামানায় যখন মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, ছিল না সমাজে কোনো মান সম্মান ইজ্জত, তখনই ইসলাম ঘোষণা করে মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত বেহেশত। সন্তান গর্ভে ধারণ, প্রসব এবং তাকে লালন পালন করে বড় করতে যে ত্যাগ স্বীকার মাকে করতে হয়, তার জন্য মাকে কতটা সম্মান এবং মান্য গণ্য করা উচিত তা বোঝাতেই বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মা আর মায়ের যে সম্পর্ক, তার কি কোনো সংজ্ঞা, ব্যাখ্যা, বিশ্লেষণ আছে বা থাকার প্রয়োজন? এতক্ষণ যত কথা বলা হলো তার সবটাই মা, বোন কিংবা নারী জাতির প্রতি পুরুষের ভক্তি, ভালোবাসা, স্নেহ, মমতা, টান এবং দায়িত্ব, কর্তব্যবোধকে তুলে ধরার জন্য। একথা মনে করার কোনো কারণ নাই যে সেই সময় কিংবা আজও পৃথিবীর সবখানে নারীদের এতটা ইজ্জত, সম্মান, ভক্তি, শ্রদ্ধা করা হতো বা হয়। বহু সমাজ আছে আজও যেখানে নারীরা নানা কারণে সুবিধা বঞ্চিত, অবহেলিত এবং নির্যাতিতা। আমাদের দেশেও কিছু তথাকথিত নারীবাদী আছে যারা নারী অধিকারের নামে বেহায়াপনাকে উৎসাহিত করে, কিন্তু নারী নির্যাতন নিপীড়নের সময় মুখে কুলুপ এঁটে বসে থাকে। যাই হোক, আজকের সূরা নিসার আয়াত 7 থেকে 12-তে মহান আল্লাহ নারীকে কতটা অধিকার দিয়েছেন সে বিষয়ে আমরা জানব। শুরু করি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত 7, মাতা পিতা ও নিকটাত্মীয়রা যে সম্পদ রেখে যায় তাতে পুরুষ ও নারী উভয়েরই অংশ আছে, সেটা কম বেশি যাই হোক নির্ধারিত সর্বসম্মত হারে। সময়টা ছিল বড়ই খারাপ এবং অরাজক। ইসলামের পূর্বে মহিলা ও শিশুদেরকে মিরাজ কিংবা উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত করা হতো। যুদ্ধের উপযুক্ত বড় ছেলেই কেবল মিরাসের অধিকারী হতো। এই আয়াতে আল্লাহ বলে দিলেন যে নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে সুনির্দিষ্ট হারে ওসব মিরাসের অংশ পাবে, কাউকে বঞ্চিত করা যাবে না।
এরপরেই আবার স্পষ্ট করে বলা হয়েছে যে মেয়ের অংশ ছেলের অর্ধেক হবে। এটা ভাবতেও ভীষণ ভালো লাগে যে যেখানে নারীদের সামাজিক কোনো স্বীকৃতিই ছিল না, সেখানে সৃষ্টিকর্তা তাদেরকে সম্পদের উত্তরাধিকার দিলেন। আমার হৃদয় আবেগ আপ্লুত হয় এটা বাস্তবে দেখে যে মেয়েরা আসলে বাবা মায়ের জন্য কতটা অনুভব করে, ছেলেরা ততটা করে না। স্বয়ং সৃষ্টিকর্তাই তার করুণায় সিক্ত করলেন সে কন্যা সন্তানদেরকে। সৃষ্টিকর্তার এটা একটা ন্যায়সঙ্গত নির্দেশ ও সুবিচার মানুষের প্রতি। যারা প্রশ্ন করবেন নারী পুরুষ কম বেশি কেন, তাদের বুঝতে হবে মহিলাদেরকে ইসলাম জীবিকা উপার্জনের দায়িত্ব থেকে মুক্ত রেখেছেন এবং পুরুষদের উপরে সে দায়িত্ব শতভাগ চাপিয়েছেন। কোনো স্বামী তার স্ত্রীকে রুজি রোজগার করার জন্য চাপ দিতে পারে না, এমন বিধান ইসলামে নাই। অধিকন্তু মোহর বাবদ কিছু টাকা পয়সা নারীদের কাছে আসে স্বামীর পক্ষ থেকে। সংসার তথা স্ত্রী, মা বাবা, সন্তানের ভরণ পোষণ সবটাই পুরুষের উপর আরোপিত হয়। এক্ষেত্রে মহিলার অংশ যদি অর্ধেকের পরিবর্তে পুরুষের সমান হতো, তাহলে সেটা পুরুষের জন্য বেমানান বা জুলুম করা হতো। নিঃসন্দেহে মহান আল্লাহ কারো উপর জুলুম করেননি, কেননা তিনি সুবিচারক, ইনসাফকারী এবং পরম দয়ালু। আয়াত নম্বর ৮। সম্পদ বন্টনের সময় যদি সেখানে অভাবী গরিব স্বজন, ইয়াতিম, মিসকিন কেউ উপস্থিত হয়, তবে সেই সম্পদ হতে তাদেরকেও কিছু দিবে এবং তাদের সাথে সদয় ব্যবহার করবে ও কথা বলবে। আমার ব্যক্তিগত দৃষ্টিতে মহান আল্লাহর তরফ থেকে মানুষের কাছে এটি একটি মানবিক আবেদন কিংবা নির্দেশ। আল্লাহর এই মানবিক আবেদন না করলেও কিছু আসতো যেত না। অনেক সময় আমরা বন্ধু বান্ধব মিলে রাস্তাঘাটে কিছু খাওয়া দাওয়া করার মাঝে হঠাৎ কোনো ক্ষুধার্ত মানুষ, ফকির, মিসকিন আসলে আমরা যেমন কিছু খাবার তাকে দেই, ঠিক তেমনি সেই সময় যখন সাধারণত স্বর্ণ বা রৌপ্য মুদ্রা ছিল, তার ভাগ বাটোয়ারা হতো ওয়ারিশদের মধ্যে, তখন যদি কোনো গরিব অভাবী আত্মীয় স্বজন বা ইয়াতিম মিসকিন কেউ উপস্থিত হতো, তবে তাকেও ওই সম্পদ বা টাকা পয়সা থেকে কিছু দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে এই আয়াতে। অধিকন্তু তাদের সাথে কর্কশ ভাষায় কিংবা রাগত স্বরে কথা বলতে মানা করা হয়েছে। বিজ্ঞজনের ব্যাখ্যা হলো, এতে রয়েছে অতি গুরুত্বপূর্ণ এক নৈতিক কর্তব্যের উপর জোরালো তাগিদ। তা হলো সাহায্য, সহযোগিতা, সহমর্মিতা পাওয়ার যোগ্য আত্মীয় স্বজনদের মধ্যে যারা আসলে মিরাসের অংশীদার নয়, তাদেরকেও সম্পদ বন্টনের সময় কিছু না কিছু দিয়ে দাও। এটা কোনো নিয়ম বা আইনি বাধ্যবাধকতা নয়, বরং মানবিক আবেদন।
আর তাদের সাথে কথায় বা ব্যবহারে রূঢ়তা কিংবা কর্কশতা পরিহার করে কোমলতা, নম্রতা অবলম্বন করতে বলা হয়েছে। ধন সম্পদ আসতে দেখে কারুনের মতো কৃপণ কিংবা ফেরাউনের মতো উদ্ধত হতে বারণ করা হয়েছে। আয়াত নম্বর ৯। প্রত্যেক ইমানদার মুসলমানের এই ভেবে শঙ্কিত হওয়া উচিত যে যদি তার স্ত্রী বা পুত্র কন্যা রেখে মারা যায়, তখন তাদের অন্য সব অসহায় এতিম মিসকিনদের মতন অবস্থা হতে পারে, ভাবা উচিত। সঙ্গত কারণেই তারা যেন আল্লাহকে ভয় করে এবং মিরাস, বিলি বন্টনে কিংবা এতিম মিসকিনদের যে কোনো বিষয় ন্যায্য আর সঠিক কথাই বলে। অনেকেই এই কথাগুলো বলে না, আমি দেখছি প্রত্যক্ষভাবে। জীবিতকালে কিংবা মৃত্যুর আগ মুহূর্তে কেউ যদি কারো নিকট ওসিয়ত করে কিংবা কারো তত্ত্বাবধানে যদি এতিম মিসকিন অসহায় কেউ থাকে, তবে তাদের বিষয়ে কোনো কথা বলতে, সিদ্ধান্ত নিতে একথা স্মরণ করার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে তার নিজের স্ত্রী, পুত্র, কন্যারাও ও অবস্থা যে কোনো অসহায় এতিম মিসকিনের মতো হতে পারে তার নিজের মৃত্যুর কারণে। অতএব কেউ যদি তার মাধ্যমে কিছু ওসিয়ত করে, তবে ন্যায্য, সঠিক, বিধিসম্মতভাবেই সেটা লিপিবদ্ধ করতে কিংবা মিরাসের বন্টননামা লিখতে হবে। আমার নিজের বেলায় হলে আমি কি করতাম, সুতরাং অন্যের বেলাও সেই সঠিক সিদ্ধান্তটাই দেই বা সঠিক পরামর্শটাই দেই। কোন রকমের অন্যায্য, পক্ষপাতমূলক কিছু না বলার বা না করার জন্য কঠোরভাবে সতর্ক করা হয়েছে মানুষকে গোটা বিষয়টায়। যিনি ওসিয়তনামা লিখবেন তার দায়িত্ব হলো মরণোন্মুখ ব্যক্তিকে সঠিক পরামর্শ বা উপদেশ দেওয়া, যাতে সে আল্লাহ এবং তার বান্দাদের অধিকারের ব্যাপারে কোনো অবহেলা বা হেরফের না করে এবং ন্যায্যতার প্রতি খেয়াল রাখে। ওসিয়তকারী যদি বিত্তশালী হয়, তাহলে তার অভাবী ও সাহায্য প্রত্যাশী নিকট আত্মীয়দের জন্য কিংবা কোনো দ্বীনি কাজে বা দ্বীনি প্রতিষ্ঠানে ব্যয় করার জন্য ১/৩ যেন ওসিয়ত করে। এই দান সদগাই হবে তার আখিরাতের সম্বল। যদি সে বিত্তশালী না হয়, তাহলে তার সম্পদের কোনো কিছুই ওসিয়ত করতে তাকে বারণ করা হবে, করতে হবে, যাতে তার পরিবারের লোকরা নিঃস্ব ও অভাবগ্রস্ত হয়ে না পড়ে। যদি সে দানও করতে চায়, জমি আছে ২ বিঘা, তার ১ বিঘায় মসজিদে দিয়ে আবেগ আপ্লুত হয়ে যে না, এটা আপনি করবেন না, আপনার ছেলে মেয়ে আছে ৩-৪ জন, ওরা কোথায় থাকবে, ওরা কোথায় পড়বে, মসজিদের জন্য আবেগ আপ্লুত হওয়ার করতে এখানে মানা করা হয়েছে। ফের যদি কেউ অন্যায়ভাবে তার কোনো উত্তরাধিকারে বঞ্চিত করতে চায়, তাহলে তাকে এ কাজেও বাধা দিতে হবে। সে এক ছেলেকে দিয়ে দেবে সব, আর এক ছেলেকে বঞ্চিত করবে বা অন্য মেয়েকে বঞ্চিত করবে, না, এটাতে উৎসাহিত করা যাবে না, এখানেও বাধা দিতে হবে। কেন আপনি এটা করবেন না, এটা সম্ভব না, আমি সবাইকে সমানভাবে দিবেন বা যেভাবে নিয়ম আছে সেই মাফিক দেবেন, সেটাই বলেন, সেটাই আমি লিখে দিচ্ছি। এবং এই ক্ষেত্রে সে তার নিজের উত্তরাধিকারীদের জন্য যা করা পছন্দ করে সেটাই যেন সে করে। যদি কখনো আপনাদের কারো জীবনে এইরকম পরিবেশ পরিস্থিতিতে আপনারা মানে উপনীত হন বা পড়তে হয়, লিখে দিতে হয়, সো ফলো this thing. আপনি যেটা করতেন, যেটা আইনসম্মত, যেটা বিধিসম্মত, যেটা ন্যায্য, সেটাই বলবেন, সেটাই করবেন, সেটাই এই আয়াতের তাকিদ। আমিও সেটাই অনুরোধ করতেছি। আয়াত নাম্বার 10, নিশ্চয় যারা ইয়াতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা তাদের পেটে ভরায় আগুন দিয়ে, আগুন কপ কপ করে আগুন খায়, আর অচিরেই তারা প্রজ্বলিত আগুনের কুণ্ডলিতে প্রবেশ করবে। আমার একান্ত ব্যক্তিগত মতামত হলো, পবিত্র কোরআনের এসব আয়াতের আর বিশেষ ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। যদি বাংলাদেশের হাল আমলের রাজনৈতিক অবস্থা কোনো বিবেক বোধ সম্পন্ন মানুষ একটু গভীরভাবে চিন্তা ভাবনা করে, তবে অনুভব করতে পারবে যে আসলে লুটপাট কিংবা দখলদারি, চাঁদাবাজির বা অন্যায় জুলুমের ফলাফল কি হতে পারে, আর সেই জুলুম যদি হয় এতিম মিসকিনদের উপর, তার ফলাফল বা পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা সহজেই বোধগম্য। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 7টি ধ্বংসাত্মক কাজ পরিহার করবে। সাহাবায়ে কিরাম বললেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না করা, জাদু বান্টনা করা, অন্যায়ভাবে কোনো প্রাণ সংহার করা, সুদ খাওয়া, ইয়াতিমের সম্পদ গ্রাস করা, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা এবং মুমিনা পবিত্র নারীকে মিথ্যা অপবাদ দেওয়া। সুতরাং ইয়াতিমের সম্পদ গ্রাস করার শাস্তি কুরআন ও হাদিস উভয়ের দ্বারাই প্রমাণিত। আয়াত নাম্বার 11, আল্লাহ তোমাদের সন্তানদের মধ্যে সম্পদ বন্টনের বিষয়ে নির্দেশ দিচ্ছেন যে এক ছেলের সমান 2 মেয়ের অংশ। সন্তান বলতে যদি শুধু দুইয়ের অধিক কন্যা হয় তাহলে তারা মৃত ব্যক্তির সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পাবে, আর যদি একটি মাত্র কন্যা হয় তাহলে সে অর্ধেক সম্পদ পাবে। মৃত ব্যক্তির জীবিত মা বাবা উভয়ই তার সম্পত্তির 6 ভাগের 1 ভাগ করে পাবে যদি তার সন্তান থাকে, এবং যদি তার কোনো সন্তান না থাকে, শুধু মাতা পিতাই তার উত্তরাধিকারী হয়, তাহলে তার মা পাবে 3 ভাগের 1 ভাগ। তবে যদি তার ভাই বোন থাকে তবে মা পাবে 6 ভাগের 1 ভাগ। এসব নির্ধারিত হবে মৃত ব্যক্তির কৃত ওসিয়ত সম্পাদন ও ঋণ পরিশোধের পরে। আগে ওসিয়ত, তারপরে ঋণ টিন থাকলে সেগুলো পরিশোধ করার পরে এই সহায় সম্পত্তি ভাগ হবে। তোমাদের পিতামাতা বা ছেলে মেয়ের মধ্যে কে তোমাদের জন্য অধিকতর কল্যাণকর বা মঙ্গলজনক তা তোমরা নিশ্চিত নও। আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এই নির্দেশ।
নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। পৃথিবীতে নবী আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম বাদে আর সকল মানুষ, নবী, রাসূল, রাজা, বাদশাহ সবাই নারীর গর্ভ হতে জন্ম নিয়েছিল এবং নেয়, যার সামান্যতম ব্যত্যয় কিংবা ব্যতিক্রম নয় এবং কোনো দিন হবেও না। আমার ভিডিওর নাম হৃদয়ে জ্বলন্ত আগুন নিভাও তুমি। এই তুমি কে তার কিছু ব্যাখ্যাও দিয়েছি। আমি বহুবার বলেছি, আমিও এক দুঃখিনী মায়ের গর্ভজাত সন্তান এবং একই সাথে একজন নারীর স্বামী এবং একটি কন্যা সন্তানের বাবাও আল্লাহর রহমতে। আমি একথাও বারবার বলেছি, যতদূর পিছনে আমার স্মৃতির সক্ষমতা ফিরে যায় আর আমি দেখতে বা স্মরণ করতে পারি, তাতে শুধু এতটুকু বলাই যথেষ্ট যে মাই ছিল আমার পৃথিবী, আর সব মানুষের কাছেই আমার এই অনুভূতির মিল আছে বলেই আমি মনে করি। নিতান্তই যদি কারো না থাকে, যেমন সন্তান প্রসবের সময় বহু মা প্রাণ হারান, সেই সব বেঁচে থাকা সন্তানদের জন্য আমার এক বুক সমবেদনা আর শুভ কামনা। কারণ ওরা তো আর মায়ের এই অনুভূতিটা, মায়ের জন্য মা কি জিনিস সেটা তারা জানেই না, বুঝতেই পারে না। যাই হোক, মায়ের মমতা, স্নেহ, ভালোবাসা, তার হাতের রান্না, খাবার পরিবেশনা, পিঠা পায়েস, দুঃখের কান্নায় আঁচল দিয়ে চোখ মুছে দেওয়া মায়ের শাড়ির ঘ্রাণ কোনো সন্তানকে ভুলতে পারে? ঠিক একইভাবে একজন পতিপরায়ণা স্ত্রী এবং চক্ষু শীতলকারী কন্যার জন্য অনুভূতি কোনো বাবা মাকে ভাষায় প্রকাশ করতে পারে? ভাইয়ের জন্য বোনের অনুভূতিও ঠিক একইভাবে বিচার্য। সে মা, মেয়ে বা কন্যার জন্য আলোচ্য সূরা এবং বিশেষ করে এতিম কন্যাদের ভিতর কিভাবে বাবার সম্পদ বন্টিত হবে তার দিক নির্দেশনা দেওয়া হয়েছে আলোচ্য আয়াতে। বিষয়টা ইসলামী শরিয়া আর রাষ্ট্রীয় আইনের সাথে জড়িত। আমি আইন বিশারদ নই, তাই এই বিষয়ে আমার বলার কিছু নাই। আমি শুধু আমার 15 থেকে 35 বছরের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো নারীরা অবলা, মায়ের জাতি। এই জাতির চোখের পানি ঝরিয়ে কিংবা তাদের উপর জুলুম নির্যাতন করে বা সহায় সম্পদ স্নেহ মমতা থেকে বঞ্চিত করে বাবারা ভালো থাকার কোনো উপায় আর সম্ভাবনা নাই, থাকবেও না। কথাটা মনে রাখলেই সবার মঙ্গল এবং কল্যাণ। এবার বিজ্ঞজনের কথায় আসি। ইসলাম পূর্বকালে আরব এবং অনারব জাতিসমূহের মধ্যে দুর্বল শ্রেণী, ইয়াতিম, বালক, বালিকা ও অবলা নারী চিরকালই জুলুম নির্যাতনের শিকার ছিল। তাদের কোনো অধিকারই স্বীকার করা হতো না, আর স্বীকার করা হলেও পুরুষের কাছ থেকে তা আদায় করে নেওয়ার সাধ্য কারো ছিল না। ইসলামী সর্বপ্রথম তাদের ন্যায্য অধিকারের স্বীকৃতি দেয় এবং তার সংরক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করে। সম্পদের উত্তরাধিকারের বেলায়ও কোনো সুস্পষ্ট নিয়ম নীতি ছিল না। আরবের প্রথা ছিল এমন যে যারা অশ্বারোহণ করে শত্রুদের মোকাবিলা আর তাদের অর্থ সম্পদ লুট করার যোগ্যতা রাখে, তারাই শুধুমাত্র উত্তরাধিকারের যোগ্য হতে পারে।
বলাই বাহুল্য যে বালক, বালিকা, নারী উভয় প্রকার দুর্বল শ্রেণী এই নিয়মের আওতায় পড়ত না, বরং যুবক ও বয়স্কপ্রাপ্ত পুত্ররাই ওয়ারিশ হতে পারত। বেশিরভাগ ক্ষেত্রে নারীদের ওয়ারিশের অধিকার উপেক্ষিত হতো। আর ওই সকল বৈষম্য, অবিচার, অন্যায় দূর করার জন্য এসব আয়াত নাজিল করা হয় মহান আল্লাহর তরফ থেকে। যারা এ বিষয়ে বিস্তারিত জানতে বুঝতে চান তারা শরিয়া আইনের বই পুস্তক পড়ে কিংবা কোনো আইন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নিতে পারেন। আয়াত নম্বর ১২। আর স্বামীর জন্য তার মৃত স্ত্রীগণ যা রেখে যাবে, স্বামীর জন্য, স্ত্রীরাও অনেক সময় মারা যেতে পারে, একাধিক স্ত্রী যাবে, তার অর্ধেক যদি মৃত স্ত্রীদের কোনো সন্তান না থাকে, আর যদি তাদের সন্তান থাকে তবে রেখে যাওয়া সম্পদ থেকে স্বামীর জন্য ৪ ভাগের ১ ভাগ, সবই স্ত্রীগণের ওসিয়ত পরিপূর্ণ এবং ঋণ পরিশোধের পরে। আর স্ত্রীদের জন্য মৃত স্বামী যা রেখে যাবে তা থাকে ৪ ভাগের ১ ভাগ যদি কোনো সন্তানাদি না থাকে। আর যদি স্বামীর ঔরসজাত সন্তান থাকে তাহলে সন্তানদের জন্য ৮ ভাগের ১ ভাগ স্বামী যা রেখে যাবে তা থেকে, সবই স্বামীর ওসিয়ত পরিপূর্ণ ও ঋণ পরিশোধের পরে। যদি মা, বাবা এবং সন্তান সন্ততি নাই এমন কোন পুরুষ বা মহিলা মারা যায় এবং তার থাকে এক ভাই অথবা এক বোন, তখন ভাই বোন প্রত্যেকের জন্য ৬ ভাগের ১ ভাগ। আর যদি ভাই বোন দুয়ের অধিক হয় তবে সবাই ৩ ভাগের ১ ভাগ সম অনুপাতে পাবে। সবই হবে পুরুষ মহিলার ওসিয়ত পরিপূর্ণ আর ঋণ পরিশোধের পর। এসব কিছুতে কারো কোনো ক্ষতি করা যাবে না যা আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত স্বরূপ, আর আল্লাহ সর্বজ্ঞ, মহাজ্ঞানী এবং নিরতিশয় সহনশীল। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের কিংবা আগের ভিডিওতে মূলত এতিম, মিসকিন, বিশেষ করে মেয়ে, বিধবা, অসহায়, নিঃস্ব এবং বঞ্চিত অবলা নারীদের সহায় সম্পত্তিতে অধিকারের বিষয় নিয়ে কথা বলা হয়েছে। তাদের প্রাপ্য অংশ কিংবা হিস্সার কথা বিস্তারিতভাবে উপস্থাপন করা হয়েছে মহান সৃষ্টিকর্তার তরফ থেকে। আমি না কোনো উকিল, মোক্তার, ব্যারিস্টার কিংবা ফকিহ বা ইসলামী স্কলার, তবে যতটুকু কোরআন, হাদিস আর সাধারণ জ্ঞানের বই পুস্তক পড়েছি তা দ্বারা আমার হৃদয়ে অনুভব করতে পারি যে এই সেদিনও আমাদের সমাজে মা, বোন, কন্যারা কতটা অসহায় ছিল এবং এখনো আছে। আমি নিজে তো শূন্যখানা, সে সাথে আমার বোনদেরও একই অবস্থা। আর আমাদের যে পরিণতি, সেই একই পরিণতি বহন করতে হয় এই দেশের হাজারো পরিবারের ছোট ভাই বোনদেরকে। বেশি দূরের কথা নয়, 1400 বছর আগে নারী জাতির সাথে কি আচরণ করা হতো তা বুঝতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্মিত দি মেসেজ সিনেমাটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাই। নারীদের বিষয়ে আবিসিনিয়ার রাজার দরবারে মক্কার কাফের নেতা সাদম্বে বলেছিল, আমরা ওদেরকে কিনি, খাওয়াই, পড়াই, ব্যবহার করি এবং ছুঁড়ে ফেলে দেই।
ভাবখানা এরকম যেন নারীরা টিস্যু পেপারের বাক্স। ঠিক সেই অবস্থা থেকে নারীদেরকে তুলে এনে ইসলাম পুরুষের জীবনসঙ্গী, সুখ দুঃখের আমরণ সাথী এবং সন্তানের মাথার তাজ বানিয়ে দিয়েছে। মা নাই ঘরে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। পৃথিবীর সবখানে সব ধর্ম ও বিশ্বাসে এই কথাগুলির একই অর্থ এবং একই আবেদন। যাই হোক, এবার দেখা যাক আল সোয়াত সম্পর্কে বিজ্ঞজনেরা কি বলেন। অনেক সময় একজন পুরুষের একাধিক স্ত্রী থাকে যারা সম্পদ রেখে স্বামীর আগে মারাও যেতে পারে। তাদের রেখে যাওয়া সম্পদ নিয়ে অত্র আয়াতে কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে, মৃতা স্ত্রীর যদি কোনো সন্তান না থাকে তবে ঋণ পরিশোধ ও ওসিয়ত কার্যকর করার পরে অবশিষ্ট সম্পত্তির অর্ধেক স্বামী পাবে। অবশিষ্ট অর্ধেক থেকে অন্যান্য ওয়ারিশ যেমন মৃতার পিতামাতা, ভাই বোন যথারীতি অংশ পাবে। মৃতার যদি সন্তান থাকে এক বা একাধিক পুত্র বা কন্যা, এ স্বামীর ঔরসজাত হোক বা পূর্ববর্তী কোনো স্বামীর ঔরসজাত, তবে বর্তমানে স্বামী মৃতা স্ত্রীর ঋণ পরিশোধ ও ওসিয়ত কার্য করার পরে অবশিষ্ট সম্পত্তির 1/4 পাবে। অবশিষ্ট 3/4 অন্য অন্য ওয়ারিশরা পাবে। পক্ষান্তরে যদি স্বামী এক বা একাধিক স্ত্রী রেখে মারা যায়, ওখানে বলো যদি স্ত্রী মারা যায়, এবার বলছে পক্ষান্তরে যদি স্বামী এক বা একাধিক স্ত্রী রেখে মারা যায় এবং তাদের কোনো সন্তান না থাকে, তবে ঋণ পরিশোধ ও ওসিয়ত কার্যকর করার পর একজন স্ত্রী বা একাধিক স্ত্রী, 2 3 জন 4 জন গণ মোট সম্পত্তির 1/4 পাবে সমানভাবে। আর যদি মৃত স্বামীর সন্তান থাকে যে কোনো স্ত্রীর গর্ভজাত, তবে ঋণ পরিশোধ ও ওসিয়ত কার্যকর করার পর স্ত্রীগণ 8 ভাগের 1 ভাগ পাবে সমান ভাগে। উভয় অবস্থাতেই স্বামী অথবা স্ত্রীর অংশ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তা তাদের অন্যান্য ওয়ারিশদের মধ্যে বন্টন করা হবে। তবে প্রথমে দেখা উচিত যে যদি স্ত্রীর মোহর পরিশোধ করা না হয়ে থাকে, তবে অন্যান্য ঋণের মতোই প্রথমে মোট পরিত্যক্ত সম্পত্তি থেকে মোহর পরিশোধ করার পর ওয়ারিশদের মধ্যে অবশিষ্ট সম্পদ বন্টন করা হবে। মোহরানা পাওয়ার পরে স্ত্রী তার ওয়ারিশি সত্ত্বে অংশীদার হবার দরুন অবশিষ্ট সম্পদের অংশ পাবে। আবার মোহরানা দিয়ে বলবেন না তোমার পাওনা সব শেষ, মোহরানা তো পাবেই পাবে, সেটা হলো স্ত্রী হিসাবে, তারপরে স্বামী যে সম্পদে রেখে গেছেন তারও অংশ পাবে স্ত্রী হিসাবে। একটা দিয়া বুঝ দিলে হবে না। মোহর পরিশোধ করার পর যদি মৃত স্বামীর কোনো সম্পদ অবশিষ্ট না থাকে, তবে আর কেউই কিছু পাবে না। এসব কিছুতে কারো কোনো ক্ষতি করা যাবে না যা আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত স্বরূপ। আবার আল্লাহ ওসিয়ত করে দিচ্ছেন, মানে নির্দেশ দিচ্ছেন যে তোমরা এসব করতে গিয়া কাউকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কারো উপরে অন্যায়, জুলুম, অবিচার করা যাবে না।
এই কথার দ্বারা বোঝানো হয়েছে যে যা বিধান দেওয়া হলো মানুষের জন্য, সেটা মহান আল্লাহর তরফ থেকে ওসিয়ত স্বরূপ। মৃত স্বামী বা স্ত্রী কেউ যেন ওসিয়ত করার মাধ্যমে কাউকে ইচ্ছা করে ক্ষতিগ্রস্ত কিংবা বঞ্চিত না করে। ওই যে আগে বলা হয়েছে, ইচ্ছাকৃত এক ছেলেকে দেবে, এক মেয়েকে দেবে বা কাউকে দেবে না, বা একটা ফলস ঋণ দেখাবে যে আমার অমুক ঋণ আছে, আসলে এগুলো সাজানো নাটক। উদ্দেশ্যমূলকভাবে নিজের নামে মিথ্যা ঋণ দেখাইয়া ওসিয়ত করে ওয়ারিসদের বঞ্চিত করার প্রবণতা বন্ধ করার জন্য সতর্ক করা হয়েছে। শেষে আবারও সাবধান করা হয়েছে এই বলে যে আল্লাহ সর্বজ্ঞ, মহাজ্ঞানী এবং নিরতিশয় সহনশীল, সীমা লঙ্ঘন করো না বাবা। আজকের ভিডিওর এখানেই সমাপ্তি। বিনয়ের সাথে বলছি, শরিয়া বা রাষ্ট্রীয় আইন কোনো বিষয়ই আমার জানা নেই। সুতরাং যাদের এসব বিষয় জানার আগ্রহ, তারা যেন যথাযথ বিজ্ঞ লোকদের কাছে জেনে নেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম। দেখা হবে আবার ফের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ অচিরেই।